मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादरुद जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम, जुज़ याद खुदा ही চিদিগর কার নদারম। মুসলমানের আওয়াজ দেখো, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এমন একটা সন্তান, মাগো তোমার কি মন চায় না, বাবারে তোমার কি মন চায় না তোমার একটা সন্তান হাফিজ কোরআন হোক, তোমার একটা সন্তান আলেম হোক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা মুকুট হাতে লইয়া দাঁড়ায় থাকবে, আল্লাহ মুকুট হাতে লইয়া দাঁড়ায় থাকবে আর বলবে, কোথায় তোমরা বাপ মা? নবীর মা বাবা যায় কইব, আল্লাহ আমি অমুক নবীর আম্মা, আমি অমুক নবীর আব্বা। আল্লাহ বলবে, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না। সাথে সাথে আলেমের বাপ মা আইব, হাফেজে কোরআনের বাপ মা আইব, কইব আল্লাহ আমি অমুক আলেমের বাবা, আমি অমুক হাফেজের মা। আল্লাহ তখন হাসরবাসীর সামনে বলবেন, আমি তো তোমাদেরকে খুঁজতেছি। দুনিয়ার জমিনে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আজকে তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাইবো আমি আল্লাহ নিজে। আল্লাহু আকবার। একজন হাফেজের মাথায় পাগড়ি পরায় দুনিয়ার মানুষ, আর হাফেজের বাপ মার মাথায় পাগড়ি পরাইবো আল্লাহ নিজে। হাসরের মাঠে আল্লাহ নিজে পাগড়ি পরাইব। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এই কথাটা আমার নবী বলেছেন। নবী বলেন, কিয়ামতের ময়দানে হাফেজ আলেমের বাপ মার মাথায় আল্লাহ এমন একটা পাগড়ি পরাইব, এমন একটা মুকুট পরাইব, যেই পাগড়ি যেই মুকুটের পাওয়ার সূর্যের চেয়ে অনেক বেশি হবে, সূর্যের চেয়েও এর পাওয়ার অনেক বেশি হবে। মানুষেরা কইব চিনচনি কেডা, আরেকজনে কইব আমাদের অমুক এলাকার হাফেজ সাহেবের আব্বা, আমাদের এলাকার মাওলানা সাহেবের আম্মা, মুফতি সাহেবের আব্বা। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজ আলেম তাদের বাপ মারে আল্লাহ পাক সম্মানিত করব। সুবহানাল্লাহ, জোরে কও। দুনিয়ার জমিনে মানুষজন কত মা কত বাবা সন্তান লইয়া গেছে স্কুলের দিকে, দশ জন না একশোর মধ্যে নব্বই জনই গেছে স্কুল কলেজের দিকে। আর তোমরা মা বাবা আমি আল্লাহরে খুশি করার জন্য সন্তান লইয়া আইছো মাদ্রাসার দিকে। এটা আমার কাছে অত ভালো লাগছে, আমি তখনই সিদ্ধান্ত নিছি যে হাসরের মাঠে তোমরা বাপ মার মাথায় আমি আল্লাহ নিজের হাতে মুকুট পরাইয়া দিব। সুবহানাল্লাহ।
মাদ্রাসায় পড়লে খাইব কেমনে, চলবো কেমনে, কত কথা, এই সমস্ত কথায় তুমি কান দাও নাই। তুমি বলছো রিজিক আল্লাহর হাত, ঠিক না নেই? রিজিক কার হাত? মানুষ আইবার আগে আল্লাহ রিজিক পাঠাইছে দুনিয়া। আর স্কুল কলেজে পড়লেই যে একবারে টেকার বার করে নিব, স্কুল কলেজে পড়লেই যে একবারে বড় অফিসার হয়ে নিব, এরও তো কোনো গ্যারান্টি নাই। আইএ পাস বিএ পাস কইরা বাবার মার লাখ লাখ টাকা খরচ করি কইরা বছরে বছরে পরীক্ষার ফি আর স্কুল কলেজের ফি দিতে দিতে জায়গা জমি বেচা, এরপরে সার্টিফিকেট লইয়া লইয়া খালি ঘুরন, চাকরি নাই। মাথেন না খালি সার্টিফিকেট লইয়া লইয়া খালি ঘুরাঘুরি, চাকরি নাই। ঢাকা শহরে এমন বহু আইএ পাস বিএ পাস এমন বহু ছেলে পেলে রিক্সা চালায়, পরিচয় দেয় না, পরিচয় দেয় না যে আইএ পাস যে বিএ পাস। বাবার সব টাকা শেষ, সম্পদ বিচ্ছা, যেই মা যেই বাবা অনেক বড় স্বপ্ন নিয়ে সন্তানকে পড়াইছিল, সেই সন্তান আজকে সার্টিফিকেট পানিতে ধুইয়া খায়, কিন্তু না কোনো চাকরি নাই। এখানে কথা বল, সার্টিফিকেট আছে কিন্তু চাকরি নাই। অতএব বোঝা গেল রিজিক মানুষের হাতে না, রিজিক কার হাতে? আওয়াজ আসতে কেন লাগে? রিজিক কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে রিজিক, আল্লাহর হাতে। আল্লাহ পাক কারে কিভাবে খাওয়াইতেছে এটা কেউ মাথায় ধরতো না। মসজিদের ইমাম সাহেব কেমনে পাঁচ হাজার টাকা বেতন পাইয়া চলতেছে অত সুন্দর, এটা আমি আপনি চিন্তা করে ক্যালকুলেশন দিয়ে বের করা সম্ভব না। এটা একমাত্র কেডায় জানুন? আল্লাহ জানুন কেমনে আল্লাহ চালাইতেছে। এজন্য আল্লাহ কয় রিজিক আমার হাতে, রিজিক লইয়া তুমি পেরেশানি করো না, তোমার রিজিক তোমার কাছে বসবো। তাহলে আমরা রিজিক চাইবো কার হাতে? আল্লাহর কাছে। এজন্য আল্লাহ কয় যেই বাবা যেই মা মানুষের এই সমস্ত কথায় কান দিছে না, যে মাদ্রাসায় পড়লে খাইব কেমনে, মাদ্রাসায় পড়লে চলবো কেমনে, মাদ্রাসাতে কোনো সার্টিফিকেট নাই, চাকরি বাকরি নাই, কেমনে চলবো কেমনে খাইব, এই সমস্ত চিন্তা এই সমস্ত কথা বাপ মা শুনছে কিন্তু কান দিছে না। বা না, রিজিকের চিন্তা আমার না, রিজিকের চিন্তা কার? আল্লাহ। আমার কাম হইলো আমার সন্তানরে মুসলমানের বাচ্চা বানানি, আমার সন্তানকে আমি আলেম বানাইতাম, আমার সন্তানরে হাফেজ বানাইতাম, আমি আমি দুনিয়া থেকে গেলেও আমার কবরে যাতে সওয়াব জারি থাকে এমন একজন আওলাদ বানাই দিতাম। মানুষে কইতো যে একজন আলেম একজন হাফেজ দুনিয়াতে আমারে আলেমের আব্বা কয়ে ডাকছে, হাসরের মাঠে আল্লাহও আমারে আলেমের আব্বা কয়ে ডাকবে।
দুনিয়াতে মানুষ হাফিজ সাহেবের আম্মা কইয়া ডাক দিছে, হাসরের মাঠেও একজন হাফেজের বাপ মারে আল্লাহ নাম ধরে ডাক দিত না, আল্লাহও কইব ও হাফিজ সাহেবের আব্বা, ও হাফিজ সাহেবের আম্মা। এতটা সম্মান আল্লাহ হাসরের মাঠেও দিব, কারণ এই মা বাবারে আল্লাহ এত সম্মান দিতেছে যে দুনিয়ার সমস্ত নব্বই জন বাপ মার তালে তালে তুমি স্কুল কলেজের দিকে গেছো না, তুমি আমি আল্লাহরে খুশি করার লাগি বাচ্চাটারে লইয়া আমার কোরআনের প্রতিষ্ঠানে আইছো, তখনই আমি আল্লাহ তোমরা বাপ মার উপরে খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমার ভাইরা, এজন্য ভাইরা ঠকবেন না, সন্তানকে হাফেজ আলেম বানাইবার নিয়ত করলে ঠকবেন না। দুনিয়াতে কোনো হাফেজ সাহেবের আব্বা ঠকছে না, দুনিয়াতে কোনো আলেমের বাপ মা ঠকছে না, দুনিয়াতে কোনো মুফতি সাহেবের বাপ মা ঠকছে না, আখিরাতেও ঠকতো না। আল্লাহু আকবার জোরে কও। দুনিয়াতেও আল্লাহ ইজ্জত দিছে, আখিরাতেও আল্লাহ ইজ্জত দিব। আখিরাতে আল্লাহ নিজের হাতে মাথায় পাগড়ি পরাইয়া দিব। হাসরবাসী দেখবো খালি আল্লাহ কত সম্মান দিতেছে একজন আলেমের, একজন হাফেজের বাপ মারে, হাসরবাসী খালি দেখবো। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া বলে। এজন্য আমার ভাইরা, হাফেজ আলেমের কত দাম, কোরআনের এলেমের কত দাম, কত দাম। সুলাইমান আলাইহিস সালাম তিনি বয়ে রইছেন, রানী বিলকিস আইতেছে। সুলাইমান নবী তিনি ঘোষণা দিয়া দিছেন, তাড়াতাড়ি মুসলমান হও, নাইলে যুদ্ধের জন্য প্রস্তুত নেও। এমনি রানী বিলকিস মন্ত্রী পরিষদ নিয়ে মিটিং এ বইছে, মন্ত্রী পরিষদ লইয়া মিটিং এ বইছে, কয় এখন কি করি তাড়াতাড়ি কও। সুলাইমান তিনি আমারে চিঠি দিছেন, হুদহুদ পাখির মাধ্যমে চিঠি পাঠাইছেন। চিঠিতে লেখা, হয় তুমি কালেমা পড়ে মুসলমান হও, কালেমা পড়ে মুসলমান হও, নইলে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। মিটিং বইছে মন্ত্রী পরিষদ লইয়া, কি করতাম কও। এক একজনে এক এক কথা কয়, তা আমরা কি শক্তি কম আসেনি? কেন লাগি আমরা তার কাছে সারেন্ডার হইতাম? যুদ্ধ করবো তার সাথে, কি করবো? যুদ্ধ করবো। রানী বিলকিস মাথার তো গিলু আছে, কইছে যুদ্ধ করবাইনে পরে, আগে বুঝন লাগবো ইনি খালি বাদশা নাকি আল্লাহর নবীও। যদি খালি বাদশা হইন তাইলে যুদ্ধ করার মতো দুঃসাহস আমরা দেখাইতাম পারি। খালি বাদশা যদি হইন, হার জিত পরে যুদ্ধ করবার মতো আমরা সাহস করতাম পারি। আর যদি ইনি বাদশাও আবার আল্লাহ নবীও, তাইলে যুদ্ধ করার চিন্তা বাদ দিলাও। কারণ নবীরা নিজের ইচ্ছায় যুদ্ধ করে না, নবীরা নিজের সৈন্য লাগে না, নবীদের সাথে আল্লাহর ইচ্ছা থাকে, আল্লাহর সৈনিক থাকে। অতএব নবীদের সাথে যুদ্ধ করে লাভ হইতো না। তাহলে সুলাইমান নবী ইনি নবী না, ইনি নবীও বাদশাও না খালি বাদশা? এটা বুঝার লাগি রানী বিলকিসে কয়, নাও আমি একটা পরীক্ষা করি। এক হাজার স্বর্ণ ইট দিয়ে দিছে, এক হাজার স্বর্ণের ইট। মন্ত্রীরা কয়, তুই যখন অত বেশি ভালাইছ, যা তুই লইয়া যা।
আর একটা একটা পাথর লইয়া যা, পাথরের ভিতরে একটা আঁকা বাঁকা রাস্তা, এই আঁকা পাথরের ভিতরে চিকন একটা সরু রাস্তা, তুই যাইয়া এক হাজার ইট দিবে স্বর্ণের ইট। ইটটা যদি উনি গ্রহণ করে তাহলে বোঝা গেল লোভ আছে, কি তাহলে লোভ আছে, অতএব আমরা আগাইতাম পারি। আর যদি তাই নবী হই তাইলে ইতার স্বর্ণের প্রতি বিন্দু পরিমাণ লোভ থাকতো না। এরপরে পাথরটা দিয়ে কইবে এই পাথরের ভিতরে এই সুতাটা ঢুকাইয়া দিতা। যদি মানুষ তাই যদি খালি বাদশা হই সম্ভব না সুতা ঢুকানি, আর যদি তেন আল্লাহ নবী হই তাইলে সুতা ঢুকানি সম্ভব। এইবার কইছে যা এক হাজার ইট লই আইতেছে স্বর্ণের ইট, আর এই পাথরটা লই আইতেছে। এইদিকে ওই যে হুদহুদ পাখি আইয়া কইলিছে, নবী গো রানী বিলকিসে আপনারে ঘুষ পাঠাইছে, ঘুষ ঘুষ, আপনারে পরীক্ষা করতো আপনি কি তা খালি বাদশা নাকি নবীও? কেমনে কয় এক হাজার ইট স্বর্ণের ইট। সুলাইমান আলাইহিস সালাম কয় আমার রাজমহল থেকে আমার রাজমহল থেকে কয়েক কিলোমিটার রাস্তা তোমরা স্বর্ণের রাস্তা বানাই দিলাম। জিন্নাতরে কইছে রাস্তা বানাও স্বর্ণের, আর দোনো দিকে গরু ছাগল বান্ধা রাখো, যেন এই স্বর্ণের উপরে গরু ছাগলের লেদায় সেনায়, আর মাঝখানে কিছু এক হাজার স্বর্ণ ইটের এক হাজার ইটের জায়গা খালি রেখো, মাঝখানে রাস্তা এক হাজার ইট খালি রেখো। মন্ত্রী আইছে, আইয়ে দূর থেকে দেখা কয়, আরে বাপরে বাপ, কই যেতেছি, এটা কি তারে, এটা কি স্বর্ণ স্বর্ণ লাগে, রাস্তা স্বর্ণের না এটা, নাকি এটা কি করে বাজারে যাবে স্বর্ণের মতো সিটি গোল্ড, স্বর্ণ না সিটি গোল্ড, এটা দেখ, এটা রাস্তা, এটা এত বড় রাস্তা, এটা স্বর্ণ না সিটি গোল্ড দেখ। তখন পাথর দিয়ে ঘষা দিয়ে দেখি হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ক্যারেটের সোনা, বুঝেননি? একবারে এক নম্বরটা। মন্ত্রী মনে মনে কয়, কারে কিতা ঘুষ লইয়া যাই, যে বেটারে এক হাজার স্বর্ণের ইট ঘুষ দিতাম সে তো রাস্তা বানায় রাখছে স্বর্ণ দিয়া, গেলে ইজ্জত তো থাকতোই না, বরং বাইন্দেও রাখতে পারে। একটু আগ্রহে দেখে কিছু জায়গা গ্যাপ, এখানে স্বর্ণের ইট নাই, তুমি হিসাব করে মিলায় দেখে এক হাজার স্বর্ণের ইটের জায়গা গ্যাপ। এখন মন্ত্রী কয় রে, এখন যদি এই ইটগুলা লইয়া যায় তাইলে আমরা সুর কই আটকাইব, ঠিক না নি? কইব আমার রাস্তার থেকে এক হাজার ইট তোমরা লইয়া এসে চুরি কইলা, নাইলে এই জায়গা গ্যাপ থাকতো কেন? মন্ত্রী এর সাথে যে কটা আছিল কয় চুরি চুরের অপরাধ থেকে যদি বাঁচতে চাও তাড়াতাড়ি যে ইট লাইন আনছো ইট লাইন এখানে বিছাইতে যাও।
জেলেন আনছো ইলেন এখানে মিল মতো বিছাইতে দাও। এই ঠিকানাই থইছে। তৈয়া মন্ত্রী কয় যে মানুষটারে অত কথা কইলাম রানীর সামনে যুদ্ধ করব, লাগলে তারে গাছ লটকাইব, এই মানুষটা এত ফাওয়ারি মানুষ, আইলাম ওই যখন একটু দেখতে হয়ে যায়। আইসে সুলাইমান নবীর সামনে। সুলাইমান নবী এখন ইট কই? কয় ইট তো হুজুর আপনার রাস্তা গ্যাপ আছিল, আমরা পূরণ করে দিয়েছি। সুলাইমান নবী কই পাথর কই? এখন হে মনে মনে কয় আমরা আইবার আগে সব কথা তাইনের কাছে আইছে, তো সাধারণ মানুষ না। মিটিংও যে আমি কইছিলাম সুলাইমানকে গাছ লটকাইমু, এই কথা তো অবশ্যই খানো আইছে, তাইলে আজকে আমার কপাল শনি আছে। মন্ত্রী বুঝে লাইছে। সুলাইমান নবী কইন, তুমি ডরাইও না, তোমার সব কথাই আমার খানো আইছে, তোমার আটকাইতাম না। পাথরটা দিলাম, পাথরটা দিছে, সুতাও লইছে, লইয়া সুলাইমান আলাইহিস সালাম কই কই রে ফিফরা, ফিফরারে ডাক দিছেন। ডাক দিয়া ফিফরাও তো তানে কথা শুনতো, সুলাইমান নবীর কথা তো সব শুনতো। ফিফরারে কইছেন তুই এই পাথরের ভিতরে হামাইয়া ই মাথার থেকে এই মাথার সুতাটা লইয়া যা। পিঁপড়ায় সুতার মাথাত কামড় দিয়া পাথরের ভিতরে হামাইয়া আঁকা বাঁকা রাস্তা পাথরের ভিতরে এমনি থেকে হেমনে বাইরেছে সুতা লইয়া। সুলাইমান আলাইহিস সালামের সুতা দিয়ে কন্যাও তোমার রানী রেনে দিও। এখন হে আইছে সালাম কালাম দিয়া আর খালি কইছে ভগবান আমারে যে বাঁচাই আনছো তুমি, যে জায়গাতে আজকে গেছিলাম। রানী বিলকিসে কয় কিতারে খবর দিতা? কয় খবর কইও না, তোমার মতো ফকির নিয়ে আর আছে এক হাজার সোনার ইট দিয়ে ফাটাইছে, বেটা রাস্তা বানাই তো রাখছে সবে। এরপরে এরপরে তো বাকিটা ইতিহাস, আমি যে বাচ্চা আইছি দয়া করে উপায় নেই, নাও তোমার ভাত তো সুতা কেমনে ঢুকাইছে? কয় ফিফরায় হারাই দিছে, সুতা কিতা হারাইছে? এখন কিতা কথা ক? রানী বিলকিসে কয় আর কোনো মাত মাতিস না, তাড়াতাড়ি সব ল গিয়া তাটা মাপ চাই, মুসলমান হয়ে যায়। আইতাছে সুলাইমান আলাইহিস সালাম কইল রানী বিলকিস তো আইতাছে, হুদহুদে কইল এখন সিংহাসন তো আমার একটা, এত বড় একটা রানী আইতাছে, তার থেকে সম্মান দেওয়া দরকার, তে আমার আরেকটা সিংহাসন লাগে, তারে বইবার লাগে। তো হুদহুদ তুমি না বলছিলা রানী বিলকিসের একটা নামি দামি সিংহাসন আছে? বলে জি হুজুর, আমি নিজে দেখতে আইছি।
কই রাখছে? কইটা সাতটা গেটের ভিতরে বড় বড় তালা মেরে রাখছে। এই সিংহাসনে যাইতে হইলে খবর আছে অনেক ভিতরে। সুলাইমান আলাইহিস সালাম কইন এই সিংহাসনটা আমার লাগবো, তাও লাগবো রানী বিলকিস আইবার আগে আগে। এরা তো বাইরে গেছে গিয়া, আইতাছে রাস্তা। সুলাইমান আলাইহিস সালাম কইন আইবার আগে এই সিংহাসন লাগবো, কারণ ইডের মাঝেই তাইলে বইতাম, তাই একটা তাইলে বইতাম, তাই তো তুই আইসিনি কেন ভিতরে হারাইয়া তালা তালা মাইরা কেডায় পারবায় কও? ইফরিত নামে এক জিনে কয়, নবী গো আপনি আমার আদেশ দেন, আপনি আদেশ দেন, আইবার আগে আগেই আমি সিংহাসন আপনার সামনে আনিব। সুলাইমান আলাইহিস সালাম কইন আরো তাড়াতাড়ি লাগবো, কেডায় পারবায় কও? তখন উনার মজলিসের ভিতরে একজন আলেম, আল্লাহ কোরআনে কথা বলছেন সূরা নমলের মধ্যে, একজন আলেমকে আল্লাহ কি পরিমাণ পাওয়ার দিছে, কি পরিমাণ আল্লাহ পাক শক্তি দিছে, এটা কোরআনের শক্তি, এটা ইলমে ওহির শক্তি। ইনি কয় আমারে আপনি সুযোগ দিবেন, অল্প সময়ের ভিতরে হাজির করব। সুলাইমান নবী কোন কতটুকু সময় লাগবে এটা কও। কয় আপনি চোখ মুছবেন আর চোখ খুলবেন, সাথে সাথে হাজির। সুলাইমান আলাইহিস সালাম এখন তে করো, তুমি করো। আগে কইছিল জিনে আনবো আইবার আগে আগে, আর একজন মানুষ কিন্তু আলেম, আল্লাহর ওলি, কোরআনের জ্ঞানে জ্ঞানী, ইনি কয় চোখ খুল লাগাইবা আর খুলবা, এর ভিতরে হাজির করে নেবে। ঠিক আছে তুমি করো। মাটির নিচ দিয়া সিংহাসন লই আইছে, মাটির নিচ দিয়া চোখ খালি খুললেই দেখুন সিংহাসন হাজির। সুলাইমান আলাইহিস সালাম এটা এখানে রাখো, এখানে রাখছো, রাখতে কোন এটা কিছুটা একটু বদলাও, একটু একরিটা একটু না, একটু একটু ইবা হিবা একটু নকশা একটু বদলাও, বেশি না, হালকা হালকা। রানী বিলকিস যখন আইছে, আইছে পরে সুলাইমান আলাইহিস সালামের সামনে আইছে, আইয়া মুসলমান হইছে, কালেমা পড়ছে, কথা কইতেছে, বালাবুরা কয় আর খালি সিংহাসনে পাইছা, খালি কয় ইডে কিতা, ইডে ইগানো কিতা, আমার ইকথা কইবারও তো সাহস নাই, ঠিক না নি? আমি তুই আইলাম আমার বাড়ি, আমি তুই আইলাম সাতটা গেটের ভিতরে তালা দিয়া, এখন এটা আমার কইলে নি আবার মাইর খায়, আমারটার মতো তো হইতেও পারে, আরেকটা হইতে পারে না নি, আমারটার মতো তো আরেকজন হইতে পারে। সুলাইমান সাহেব টের পাইতেছেন, তাই যে খালি সিংহাসনে বাসা। সুলাইমান নবী কই সিংহাসনটা এটা কি তোমার? তাই জিজ্ঞাসা এটা কি তোমার? এখন তো চমকে উঠছে। ওই সুলাইমান সাহেব এবার এই প্রশ্নটা করে তার একটা পরীক্ষা নিতেছে, কারণ রানী বিলকিস আইবার আগে তাই এলাকার তাইনের রাজমহল সাজাইছেন, আর তাইনের মন্ত্রী পরিষদ যারা আছে এরা কইছিল, নবী গো আপনার বাপ সব তো বেশি ভালো না, আপনি তো মনে রানী বিলকিসের দাওয়াত দিচ্ছেন, তাইনও আইতেছেন মুসলমান হইতা, বিয়া শাদী করবার মনে খেয়াল আপনি, তবে বুঝা কইরন, রানী বিলকিসের কিন্তু বুদ্ধি কম। সুলাইমান নবী ওখানে আছে, দেখুন বুদ্ধি কম না বেশি। আর একটা কয়, নবী গো যতদূর শুনছি এটা জিনের মাইয়া, এটা জিনের মাইয়া, অতএব বুঝা শুনিয়া বিয়া শাদী করলে কইলেন। তাই এখন এটাও বুঝবো না। ওই যে বুদ্ধি কম কইছিল এই পরীক্ষাটার লাগে তাই কইন সিংহাসনটা কি তোমার? এখন রানী বিলকিস যদি কইলে আমার, এখনো নির্বুদ্ধিতার পরিচয়, কারণ এটা তোমারটার মতো হইলো, এটা আরেকজনের হইতে পারে, ঠিক না নি? আবার একরিট না, কিছু কিছু বদলাইলো আছে। আবার যদি কয় না, তাহলে এটাও একটা সুন্দর জবাব হয় না। রানী বিলকিসের জবাব দেখো আমারটার মতোই, কিতা কইছে? আমারটার মতো। এরপরে তাই কইছে ঠিক আছে, বুদ্ধির পরিচয় পাইছে। এই যে বলছিলাম আমার ঘটনা মূল কথা, যে একজন আলেমের আল্লাহ পাক মর্যাদাও দিছে, পাওয়ারও দিছে। এটা পাওয়ারটা দুনিয়াবি কোনো পাওয়ার না, এটা ইলমে ওয়াহির পাওয়ার, ঠিক কিনা জোরে খান? ইলমে ওয়াহির পাওয়ার। এজন্য ঠকবেন না সন্তানকে আলেম বানাইলে। এরপরও আমি কই, আলেম কেউ না বানাইলে আল্লাহর কাছে ধরা খাইতাম না, কিন্তু মুসলমানের বাচ্চা না বানাইলে ধরা খাওয়ার লাগবো। এজন্য কই ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমানের বাচ্চা বানাইতে হলে, মুসলমানের সন্তান বানাইতে হলে মিনিমাম পাঁচ বছর মাদ্রাসায় পড়ানি লাগে। আর মক্তবে এক ঘন্টা জি না, কিলাকিলি গুসাগুসি বাচ্চেন ইতা সারাইতে হুজুর এক ঘন্টা দেয় না। অনেক ব্যক্তি না দেখো দূর এটা জ্বালাইতেছে, সকালে নাস্তা বানাইতাম দে মক্তব হুজুরের কাছে পাঠাইতে, যা জ্বালানি হুজুরে গিয়ে জ্বালা। অতএব আমার ভাইরা সবাই অল্প প্রতি কথা বললাম, আমরা প্রত্যেকে এই জিনিসটা বুঝি, সন্তান বাপ মার কাছে আমানত, আমানতে খেয়ানত করেন না। আল্লাহর মর্জি মতো আমার সন্তানকে পড়ালেখা করাইব, আল্লাহর পরিচয় শিখাইব, তারপরে আমার সন্তান এক আমার জন্য সদকায়ে জারিয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান। কেউ যাবেন না, আজকে রাতটা আপনাদের জন্য গনিমত। এখন হযরত মাওলানা আব্দুল হাই সাহেব, আমরা তো সবাই চিনি, পরিচিত মুখ, সুন্দর আলোচক, অত্যন্ত জনপ্রিয়।